এই আন্টিগুলো দেখো গীতা বিক্রি করছে, 10 রুপিস,
हाँ, लेकर जाइए, 10 रुपया बुक।
পুরোপুরি বাংলায় একদম।
बंगला बंगला।
আপনারা বাংলা জানেন?
हाँ।
উনি তিন নাম্বার দিয়েছিলেন, ওনারের, ম্যামের, আমার, তিনজনের নাম্বার দিয়েছিলেন।
সবার নাম্বার আছে।
আমি রাত্রিবেলা ঘুমাতে পারি না, একটার সময় ফোন আসে, রাত্রি 1টার সময় ফোন আসে, আমাকে প্রচন্ড পরিমাণে ভরসা করে ফোন করে। আর
লোক দেখো,
Sell sell sell.
বাঙালি সিঙ্গাড়া দেখো, অন্নপূর্ণা রেস্টুরেন্ট, পুরোটাই বাঙালি।
ওই তো Annapurna restaurant।
Hello guys, welcome back to my channel. So guys, আপাতত আমি আছি ব্যাঙ্গালোরের Whitefield Kadugodi বাস অফিসে। ব্যাঙ্গালোরের যে বাঙালি পাড়া আছে, মানে ওটি এই কাঠগুড়ি যে বাস অফিস থেকে ওপারে, যেখানে আমরা সবাই এসে, মানে কলকাতা থেকে যারা বেশিরভাগ আসে, এখানে সবাই রুম নিয়ে থাকে। আর কোথায় আসলে তোমরা ভালো ভালো রুম পাবে সেটাও তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে পারবে। তো চলো ভিডিওটা তোমরা দেখো। এটা হলো কাঠগুড়ি বাস অফিস, মানে ওটি এক নামে সবাই চেনে এটা, যে কাঠগুড়ি কাঠগুড়ি বলে, এটা হলো সেই বাস অফিস। আপাতত আমরা যাব ট্রেন স্টেশন, যেটা তার ওপর থেকে মানে ওপারটা যাবো, যেটা হচ্ছে কি সবাই এক নামে চেনে যে কৃষ্ণা মন্দির, কৃষ্ণা টেম্পল যেটাকে বলে, ওখানেই যাব। তো চলো নিচের থেকে ওপরের দিকে আসলাম, আর এই সাইডটা স্টেশন, আর এই যে আমরা ওভার ব্রিজটা, মোটামুটি এখান থেকে আমাদের ওপারে যেতে হবে। বাবা, আর যারা নতুন, যদি মনে করো যে কাঠগুড়িতে তোমরা থাকবে, তাহলে হোয়াইট ফিল্ডে অবশ্যই নামতে হবে, আর নাহলে কৃষ্ণা রাজামপুরম যেটা বলে, মানে ও স্টেশনেও নামলে হবে, এসে তোমাদের হোয়াইট ফিল্ডে আসতে হবে। আসলে তারপর তোমরা এখানে মানে সবথেকে কম দামের হোটেলগুলো এখানেই পাওয়া যায়, আদার্স ব্যাঙ্গালোরের অন্য কোনো জায়গায় পাওয়া যায় বলে আমার মনে হয় না,
এতটা কষ্ট সেই পাঁচতলার নিচের থেকে উপরে উঠতে, শুধু তোমাদের যেন কোনো সমস্যা না হয় সেই কারণে।
বুঝতে পেরেছো? আর আমি চাই যে ভিডিওগুলো আমি আমার চ্যানেলে আপলোড করবো যাতে মানুষের ভালো উপকার হয়, সেই কারণে ভিডিওগুলো করা, ঠিক আছে? চলো, সব বাঙালি এখানে বলতে গেলে মানে 80% 90% বাঙালি থাকে। এই হলো Whitefield স্টেশন সামনে একদম।
ভিডিওটা করার উদ্দেশ্যটা কি, তোমরা যখন আসবে কাউকে কোনো দালালের চক্করে পড়তে হবে না, ডাইরেক্ট ইউটিউবে চাই
হ্যাঁ, মানে আমার এই ভিডিও থেকে যদি কেউ আসে, একদম নিউ হলেও সে শুধু জাস্ট ভিডিওটা আমি যেখানে যেখানে নিয়ে যাবো সেইভাবে যদি আসতে চায়, একদম আরামসে আসতে পারবে।
একদম ধরে বেঁধে দেবো, অন্ধ পর্যন্ত রাস্তা চিনিয়ে দেবো, এমনভাবে মোটামুটি গাইড করে দেবো ভিডিওর মাধ্যমে।
নিচে নামছিলাম, এই আন্টিগুলো দেখো গীতা বিক্রি করছে, 10 রুপিস,
हाँ, लेकर जाइए, 10 रुपया बुक।
পুরোপুরি বাংলায় একদম।
बंगला बंगला।
আপনারা বাংলা জানেন?
हाँ,
না না, বাংলা হালকা জানে, ওনারা বাঙালি না।
बंगला।
এবারে আমি অ্যাকচুয়ালি গীতা পড়তে জানি না বা পড়িও, গীতা পড়না आता नहीं है।
हाँ,
हाँ, लैंग्वेज में फिर भी आता नहीं है।
क्यों आप पढ़े नहीं है क्या?
अरे भाई साहब, आते आप झूठ बोल रहे हैं।
झूठ क्यों बोल रहे हैं? कैमरा चला रहे हैं और झूठ बोल रहे हो।
लेके जाइए, 10 रुपया बुक है, लेके जाइए, 10 रुपया बुक।
एक पढ़ के तो देखिए।
हाँ, आप लोग जैसा लेना चाहिए वीडियो करिए, थोड़ा फोटो निकालिए सबका इधर साथ में आइए, ये साइड में आइए, इधर आइए, आइए सर, सर आप इधर आइए, इधर आइए, इधर आइए।
দাদা বলছিল যে গীতার মধ্যে কি আছে তোমরা একবার পড়ে দেখতে পারো। তো অ্যাকচুয়ালি আমি তো বাংলা পড়তে জানি, তো আমি ভাবছিলাম যে একটু পড়ে দেখা যাক।
नहीं एक मिनट, आप ही आइए, आइए आइए।
আর এটা 10 টাকা দাম, বেশি দাম না। তো দাদা রিকোয়েস্ট করছিল।
হ্যাঁ, কারোর যদি গীতা লাগে মোটামুটি হোয়াইট ফিল্ডে এসে এখানে কত নম্বর গেট একটু বলে
थोड़ा ये सब।
আর লাস্টে নামার নিচে।
দাও। হ্যাঁ, লাস্ট নামার নিচে মোটামুটি আসলে মোটামুটি সব।
আচ্ছা খুচরো আছে তোমার কাছে? না আমি দেবো। রিকোয়েস্ট করছিল। আর 10 টাকার গীতা পাওয়া যায়, আমি প্রথম দেখলাম, তো ভাবলাম একটা নিয়ে রাখি, ওর মধ্যে কি আছে একটু দেখবো। আর হোয়াইটফিল্ডে স্টেশন আছে, ওর নিচে দেখছো পুরো সবজি বিক্রি হচ্ছে পুরো।
আর
এখান থেকে কোনো অটো ধরতে হবে না বা কাউকে জিজ্ঞাসা করার কোনো দরকার নেই। এই যে ওপরে ওভারব্রিজটা দেখতে পাচ্ছ, ওর নিচের থেকে হেঁটে যাবে, মানে লেফট সাইডে নিচে নেমে লেফট সাইডে আসবে তোমরা একটু একটু করে, মানে বাঁ সাইডে একটু একটু করে আসার পরে এই সোজা রাস্তা পাবে। এই সাইডটা হলো পুরোটাই কাঠগুড়ির রাস্তা,
আর এখানে শুধু সবজির দোকান, ডাব পাওয়া যায়, কলা পাওয়া যায়,
এখানে সব পাওয়া যায়।
আর ওই কম্বল,
দোকানগুলো কিন্তু সব বাঙালি, মানে সব বাংলা কথা বলতে পারবে,
কোনো টেনশন নেই এই জায়গায় এসে গেলে।
সব বাঙালি। এখানে মোটামুটি বলতে পারো যে 90%, 80-90% বাঙালি থাকে। এখানে যারা ব্যবসা করছে তারাও সব বাঙালি মোটামুটি। এই যে দোকানগুলো দেখেছো, অলরেডি এখন থেকে হোটেল চালু, MBR guest house, সব জায়গায় হোটেল। এটা হলো ব্যাঙ্গালোরের মেন যে বাঙালি পাড়া বলি আমরা, এটাকেই বাঙালি পাড়া বলি। আর সামনের দিকে প্রচুর হোটেল আছে, আমি দেখাচ্ছি চলো।
আর এই ব্রিজটার নিচেই।
হ্যাঁ, এই যে সাইডে ব্রিজ আছে, ব্রিজটার নিচে একদম। অবস্থা দেখো, খোলা আছে ভিতরে 200 টাকা, বাবা 150 টাকা অবস্থা দেখো। লোক দেখছো তো 80% 90% কিন্তু বাঙালি। হোয়াইট ফিল্ডটা কাঠগুড়িটা বাঙালিরা এখানে মার্কেট করে দিল, এত মানে এত হারে লোক এখানে জমজমাট করছে, প্রচুর লোক আর সব বাঙালি। অবস্থা দেখো। ব্যাঙ্গালোরে বিশেষ করে যারা আসবে বা এখানে থাকবে তারা অবশ্যই কিন্তু পেঁপে খেতে ভুলো না, কারণ এখানে পেঁপে কিন্তু প্রচুর ফেমাস, অনেক বড় বড় পেঁপে দেখতে পাচ্ছ। আপকা এ না নেই,
আর দোকানদার, এই দোকানদার।
এখানে অ্যাকচুয়ালি মানে যখনই আসবে এখানে তোমরা বাংলায় কথা বলতে পারো, কোনো চাপ নেই, একদম বিন্দাস, সবার সাথে হেসে গেলে একদম বিন্দাস থাকতে পারবে। যে অন্য অন্য রাজ্যে যেরকম এখন যে সমস্যাটাগুলো চলছে, এখানে কিন্তু কোনো সমস্যা নেই, একদম ফ্রি পুরো।
খুব একটা বাঙালি থাকে না বলে দেখতে আধা ভেতরে বাঙালি না দেয়, সেটা বাঙালি
আর এই সাইডটা যে রাস্তা দেখতে পাচ্ছ, ওই সাইড থেকে এই সাইডে তোমাদেরকে আসতে হবে। এই সাইডে হচ্ছে কৃষ্ণা টেম্পল আছে।
আর একটু ভালো করে দেখে
আর ওই দোকানগুলো না কিন্তু সব বাঙালিদের, সব বাঙালি, প্রচুর বাঙালির দোকান এখানে, মানে বাঙালিদের কোনো প্রবলেম হবে না। ধরতে গেলে ব্যাঙ্গালোরের বাঙালি পাড়া মানে এটাই বাঙালি পাড়া, আর এখানে প্রচণ্ড বাঙালি থাকে। এখানে একটা মাছ দোকান ছিল, এখন আপাতত বসেনি, এখন সন্ধ্যের দিকে হয়তো বসবে। আর এখানে খাওয়া দাওয়া সব কিছু বাঙালি, একদম বাঙালি।
এই যে হোটেল, হোটেল দেখো, বাঙালি সিঙ্গাড়া, বাঙালি সিঙ্গাড়া, সিঙ্গাড়াটা দেখো, বাঙালি সিঙ্গাড়া।
এটা হচ্ছে বাঙালির হোটেল, দেখো, ওই দেখো বাঙালি হোটেল, বাঙালি সিঙ্গাড়া, দেখো অন্নপূর্ণা রেস্টুরেন্ট, পুরোটাই বাঙালি।
বন্ধ হয়ে গেছে ক্যামেরা। ওই তো অন্নপূর্ণা রেস্টুরেন্ট।
আর বিশেষ করে তোমরা যেখান থেকে আসো না কেন, তোমাদের মানে অটোওয়ালা হোক বা গাড়িওয়ালা হোক, সবাইকে বলবে যে আমরা কৃষ্ণা মন্দির বা কৃষ্ণা টেম্পল বলতে হবে। এটা হলো সেই কৃষ্ণা মন্দির সামনে একদম পরিচিত একটা হোটেল আছে, যেখানে আমি আগে একটা ভিডিও বানিয়ে দিয়ে গেছিলাম। তোমরা যদি কেউ সেই ভিডিওটা দেখতে চাও তো ডেসক্রিপশনে লিঙ্ক আছে, তোমরা দেখতে পারো। আর আমি ওখানে যাব। বাংলাদেশ থেকে কয়েকটা কাকু এসছে, আমার সাথে একটু মানে যোগাযোগ করেছিল, তো আমি ওই হোটেলে পাঠিয়েছিলাম। তো আপাতত ওনার সাথে একটু দেখা করে আমি আর একটু কভার করে বার হবো। এই সাইডে ওই SRS যে রুমস আছে এখানেই ওনারা। তো গাইস সেই ঘুরতে ঘুরতে আমি আগে তোমাদেরকে সবাইকে দেখিয়েছিলাম সেই SRS যে হোটেল, আপাতত আমি সেখানে এসেছি। আর ব্যাঙ্গালোরে মোটামুটি যেই বাংলার অবস্থা তো তোমরা সবাই জানো, এখানে প্রচুর বাঙালি মানুষ থাকে। তো সেই কারণে ভাবলাম একটু এসছি এখানে দাদার সাথে একটু কথা বলে যাই। অনেক পুরনো একটা ফেমাস মানুষ। ভালো আছো তো?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন? আপনার সাথে দেখা করে আমি খুব খুশি হলাম।
আর আপাতত মানে ওই ফোন করলেও ফোন তুলছে না, খুব ব্যস্ত মানুষ। তো এখন রুমে কিরকম লোকজন কিরকম?
না রুম এখন পুরো ফুল, কাঠগুড়ি এখন 97% ফুল আছে।
মোটামুটি কলকাতা থাকছে একবার থেকে ব্যাঙ্গালোর ছাড়ছো,
হ্যাঁ হ্যাঁ, চলে যাচ্ছি আমি ব্যাঙ্গালোর। I love Bangalore.
এবার কে থাকবে তোমার বদলে?
Bangalore আমার এখানে সারা জীবন থাকবে।
আচ্ছা, তোমার বদলে কে থাকবে?
আমার বদলে আমি একটা আমার বন্ধুকে রেখে যাচ্ছি।
মানে আমাদের দাদা চলে যাবে উনি ভাই, ওনার বদলে উনি থাকবে এখন বর্তমান, তাই তো?
তোর বাড়ি বর্ধমান না? বর্ধমান।
আর একটা সবচেয়ে বড় জিনিস, আমার কাছে তোমরা অনেকে কমেন্ট করো যে যে হোটেলে যে দেখাশোনা করে, সত্যি কথা বলতে আমি যেখান থেকে আসা যাওয়া করছি উনি খুব ভালো। আর যে কজনই আমার কাছে কমেন্ট করে বা সবাই যে ওই মানুষটা খুব ভালো মনে,
না, আমাকে বলে গেছে, আমাকে বলেছে আমি এতে খুব মানে নিজেকে আমি খুব ধন্য মনে করি যে মানুষ আমার সামনে বলে যে এরকম আজিজুর ভাইয়ের ভিডিওতে যে এরকম দেখেছিলাম, যে এরকম শুনেছি, আমি সেম টু সেম পেয়েছি। আমি অনেক নিজে হেল্পফুল বলে আমি তখনই অনেক মানে খুশি, এটাতে খুশি।
আর আমার কাছ থেকে মানে আমি একটাই রিকোয়েস্ট করব যে তুমি যতদিন আছো আপাতত এখানে, তুমি মোটামুটি ওই দায়িত্বটা ওনাকে দিয়ে দাও, মানে যতগুলো মানুষ নেক্সট যেন আসবে তোমার কাছ থেকে যে হেল্পটা পেতো সেটা যেন উনি করে।
হ্যাঁ হ্যাঁ দেখো, আমিও ওকে সেম শিক্ষা আমি দিয়েছি এবং ও অত্যন্ত ভালো ছেলে। আমি ওকে ঢুকেছি, ওকে বলেছি এই জায়গায় আসতে, আমি ফোন করেছি ম্যামকে, দিয়ে ও অত্যন্ত ও ভালো ছেলে, আমি ওকে বলেছি। তারপরেও যদি কোনো কিছু হয় নামটা বা এটা সেটা কি করবো আমি বলেন, কিন্তু আমি নিশ্চিত 100% যে হাসান খুবই ভালো ছেলে, ওর নাম হাসান, ও খুবই ভালো ছেলে।
আর উনি এখানে আর বেশি দিন থাকবে না যেটা আমি শুনতে পেলাম। তবে আরও একটা জিনিস আমি গর্ব করে বলতে পারবো যে এই রুম কোনো দিন খালি থাকে না, খুব কম, সেটা কিন্তু 80% 90% ওনারাও।
আজকে দাদা একটা ভিডিও করতে চাইলে তাই রুম খালি নেই।
হ্যাঁ, আজকের আমি এসেছিলাম যে কোনো রুম খালি আছে কিনা, যে এখনো তো কোনো রুম খালি নেই, কারণ প্রচুর লোক এখানে, বাঙালি মানে প্রচুর বাঙালি। তো যাই হোক, কবে দেখা হবে তোমার সাথে আর কোনো?
আমি না না এটা না, আমি ব্যাঙ্গালোরে মাঝে মাঝে আসবো, আপনাকে ফোন করব, অবশ্যই দেখা করব। আর একটা কথা বলি, আমাদের এখানে আসলে আমাদের রুম নিয়ে আপনার কোনো সমস্যা নেই, যেটা যেটা কথা থাকবে সেটা থাকবে। আপনি কোনো এখানে নোংরামো এবং কোনো কিছু ফিডব্যাক আপনি খারাপ পাবেন না, এটা আমাদের গ্যারান্টি 100%। আমি থাকি বা আমার ওনার থাকুক, হাসান থাকুক বা অন্যজন থাকুক, আপনি পরিষেবা যেরকম সেরকমই পাবেন, এটা আমাদের দায়িত্ব।
বা হাসান ভাই থাকুক।
কারণ ওনার তো একটাই, ও তো আর বদলাবে না জীবনে, ও একটাই থাকবে।
না, ম্যামও ভালো, ওনারও ভালো, সব ভালো। তার থেকে সবাই বলেছে যে সবথেকে ব্যবহার ভালো তোমার,
আপনি তিন নাম্বার দিয়েছিলেন ওনারের, ম্যামের, আমার, তিনজনের নাম্বার দিয়েছিলেন।
সবার নাম্বার আছে।
আমি রাত্রিবেলায় ঘুমাতে পারি না, একটার সময় ফোন আসে, রাত্রি 1টার সময় ফোন আসে, আমাকে প্রচন্ড পরিমাণে ভরসা করে ফোন করে। আর আমি সে ভরসা অনুযায়ী আমি যেখানে থাকি, আমি যদি ব্যস্ত থাকি আমি বলে দিই, দাদা এই আপনাকে এই আধা ঘন্টা পর ফোন করি বা রাত্রিবেলা আপনাকে ফোন করি, আমি বলে দিই। তো আমিও চাই যে উনি ফোন করছেন বিপদে, এখানে তো কেউ আনন্দ করতে আসে না, বিপদে আসে, উনি কিছু জানতে চেয়েছে, জানলে তো আমাকে ফোন করবে না। তো সেই থ্রুটা যদি আমি হয়, কেন আমি কেন করবো না? আপনি নিশ্চিন্তে আপনি করেন, অসুবিধা নেই।
যাই হোক, এবার যারা নতুন তাদেরকে বলি যে রুমের বিষয়টা একটু বলি। রুম আমি আপাতত এখনো দেখাতে পারছি না, নিচে ডেসক্রিপশনে পুরো ফুল ডেডিকেটেড ভিডিও আছে এই রুমের নিয়ে, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো।
হুম হুম
আর নতুন কিছু রুলস চালু হয়েছে একটু বলো।
রুলস হোটেলের ও আসবে, পেশেন্ট আসবে, পেশেন্ট আসবে, পেশেন্টের মতো থাকবে, পেশেন্টের মতো খাওয়া দাওয়া করবে, রান্না বান্না।
না, তোমাদের যেরকম ভাড়া টাড়া আগে যেরকম 300 টাকা 350 টাকা রুম পাওয়া যেত, এখন সেম?
আমাদের বিল্ডিং এ আপনি 500 টাকার উপরে কোনোদিন রুম হবে না, 500 টাকায় তো হয় না। আমাদের রুম 450, এবার আপনার যদি মানে এমনি নর্মালি টাইমে আসেন, আপনি রুম 300 টাকায় 3 বেডের, ঠিক আছে, মানে একদম রান্না করার জায়গা, অ্যাটাচ বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন, সার পোকা থাকবে না, এসব জিনিস আপনি পাবেন, নিশ্চিন্তে আপনি পাবেন
সে তো আমি জানি। আর হচ্ছে গিয়ে মোটামুটি নতুন ব্যাঙ্গালোরে আসতে চাইছো তাদের জন্য মোটামুটি কন্ট্যাক্ট নাম্বার তো দেওয়া আছে স্ক্রিনে, তোমরা দেখতে পাচ্ছ। ফোন করবে, হয়তো উনি থাকছে না, হাসান ভাই থাকবে, ওনার সাথে ডাইরেক্ট কথা বলবে, যোগাযোগ করে একদম পুরো স্টেশন থেকে পুরোটাই গাইড করে এখানে নিয়ে আসবে, তাই তো?
একদম।
আগে যেমন উনি করতো, এখন দায়িত্বটা এনার উপরে চলে গিয়েছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
একদম বিনা টেনশনে তোমরা আসতে পারো।
হুম হুম।
আর ওই আগে যে রুলসটা ছিল, মানে আধার কার্ড, I card এগুলোর সাথে করে নিয়ে আসতে হবে, বাংলাদেশের জন্য পাসপোর্ট।
বাংলাদেশিদের জন্য পাসপোর্ট, ইন্ডিয়ানের আধার কার্ড, মোবাইল নাম্বার, এগুলো থাকলে হবে, অন্য কিছু নেই।
আর আজকে কিন্তু আমি রুম দেখাতে পারছি না, প্রচুর লোক, সব রুমে লোক ভর্তি। তো চলো।
আমাদের ওরা যদি ভাবে যে লো কোয়ালিটি রুমে থাকবো, রান্না বান্না করবো না বা নিচে রান্না করবো, এরকম লো কোয়ালিটি যদি ভাবে, আমাদের 3টে বিল্ডিং, 250 টাকা 200 টাকা রুম পাবে, ঠিক আছে, কিন্তু অল টাইম না, কারণ ম্যাক্সিমাম টাইমে আমাদের রুম ফুল থাকে।
হ্যাঁ, কারণ এনারা এখান থেকে প্রচুর লোক মানে এসে থেকে গিয়েছে। হয়তো এই ভিডিও না, আমি একটা ডিসক্রিপশনে যে ভিডিওটা দিয়েছি সেই ভিডিওর কমেন্টগুলো দেখলে তোমরা বুঝতে পারবে, কারণ প্রচুর লোক এখানে আসে, সবাই ফিডব্যাক খুব ভালো।
যাচ্ছে তারা।
আর ওই জন্য বলি যে যারা মোটামুটি একদম ভয় পাও যে কাঠগুড়ি গেলে কি হবে না হবে, এখানে আসলে একদম বিন্দাস থাকতে পারবে। ঠিক?
এখানকার মানুষ অত্যন্ত ভালো। আপনি যেখানেই থাকেন, আমার এখানে থাকতেই হবে এটা বিষয় না, আপনি যেখানেই থাকেন, এখানে হোটেল মোটামুটি 80-90টা আছে, আপনি যে হোটেলে থাকেন, যেখানেই থাকেন, সবাই এখানে ভালো। এবার ডিপেন্ড করবে যে আপনার ব্যবহারের উপর, আপনি কিরকম ব্যবহার করছেন। আপনি বাইরে এসেছেন, আপনি চিকিৎসা করতে এসেছেন, চিকিৎসা করবেন, বাড়ি চলে যাবেন। কেউ এখানকার খারাপ নেই, এখানে খারাপ কেউ নেই, একদম আমি বলছি, এখানে কোনো জোর ঝামেলা কিছু এরকম কিছু আপনি অনুভব করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, কিছু নেই।
নর্মালি এখানে দেখবেন সবাই পেশেন্ট, এখানে 98% পেশেন্ট, পেশেন্ট আর পেশেন্টের মতো থাকে, পেশেন্টের মধ্যে চলে যায়। 2% মানুষ কাজ করে, এখানে ওখানে কাজ করে, ওই 2% মানুষ থাকে। এখানে কোনো জোর ঝামেলা কোনো সিস্টেম নাই, গালি গালাজ এসব কিছু সিস্টেম নেই, রাস্তাঘাটে বিড়ি সিগারেট এসব সিস্টেম নেই। আপনি নিঃসন্দেহে আসেন, ভালো থাকবেন, ভালোভাবে চিকিৎসা করে সুস্থ হয়ে বাড়ি যান। ম্যানেজার বলে এটা আমার নাম্বার, এটা ওনারের নাম্বার, এটা ওনারের নাম্বার।
দুটো ওনারের নাম্বার, একটা ওনার নাম্বার, সেই নাম্বারটা আপাতত থাকে।
আপনি আমাকে একই, সবাই একই, আমাকে ফোন করতে হবে তার কোনো ই নাই, আমি ব্যস্তও থাকি, আপনি তাদেরকেও ফোন করতে পারেন, আমাকেও করতে পারেন, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, আমি আজিজুর ভাইকে আবার বলছি, আপনাকে অনেক ধন্যবাদ। আমি আপনার প্রতি অনেক খুশি এবং আপনার মতো মানুষ দেখে আমি অনেক খুশি।
আমি ঠিক আছে, নেক্সট টাইমে ওনাকে পাবে না, এনাকে পাবে।
হ্যাঁ হ্যাঁ, ওনাকে পাবে। আর আমি আজিজুর ভাই আমার, মানে আমার ভাই না, উনি
না সত্যি কথা বলতে ইনি অনেক ভালো।
আমার বন্ধু।
আর খুব ভালো লাগলো। আমি খুব খুশি যে এরকম ইউটিউবার আছে। আমি শুনেছিলাম যে প্রমোট করতে গেলে বা কিছু ই করতে গেলে টাকা নেয়, শুনেছিলাম। আমি অনেস্টলি ঘরের তলায় বলছি, আজিজুর ভাই আমাকে কোনোদিন কোনো রকম কোনো কিছু বলেনি এবং নিজে থেকে করেছে, আমি নিজে থেকে বলেছি। কোনোদিন এক প্লেট বিরিয়ানির কথাও বলে।
কথা বলি, আমি তো ইউটিউব থেকে টাকা পাই, হ্যাঁ, আমি তো ভিডিও করে টাকা পাই, তাহলে আমি এখান থেকে, হ্যাঁ আসুন, আমি সেখান থেকে তো টাকা পাই কম বেশি, তাহলে আমি এনাদের কাছ থেকে কেন দাবি করবো?
হ্যাঁ, উনি বাংলাদেশে চলে এসেছে। হ্যাঁ হ্যাঁ,
আর আমি তো মানুষের হেল্পের জন্য ভিডিওগুলো করে থাকি বেশিরভাগ, আমার ভিডিও দেখে বেশি মানুষের।
না, আমাকে কাস্টমার পর্যন্ত বলে যে আজিজুর ভাই আমার ফোন উঠিয়েছে, ওর সঙ্গে মেসেজে কথা বলেছি, ওই পাঠিয়েছে। মানে আমি যদি ফোন না উঠাই আজিজুর ভাই হেল্প করে। আমার এটাতে অনেক ভালো লেগেছে যে একটা ইনি ইউটিউবার হয়ে যে ও নিজে নিজে ভিডিও ছেড়ে নিজের একটা ইকে ফোন করে ও নিজে কন্ট্যাক্ট করে পাঠায়, খুব খুশি উনি চলে যাচ্ছে।
আমিও খুশি অনেকটা যে মানে আমি ব্যাঙ্গালোরে এসে এরকম একটা মানুষের সাথে পরিচয় হয়েছে, বা আমি ভাইরা এসে অনেক উপকার হয়, কারণ আমাকে অনেকজন পরে নক করে বলে যে দাদা খুব ভালো একটা জায়গা তুমি পাঠিয়েছিলে, সেই কারণে।
আমাকে বলে। আপনাকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে, চল। তো গাইস ভিডিওটা আমরা এখানে শেষ করছি, কারণ আমাদের মেট্রো উঠতে হবে, আমরা যাবো একটু অন্য এক জায়গায়। আর ভিডিওটা যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকো। নেক্সট খুব তাড়াতাড়ি অন্য কোনো একটা ভিডিওর সাথে তোমাদের সাথে আবার দেখা হবে। তো চলো সবাই ভালো থেকো, নিজে নিজের খেয়াল রাখো, বাই।